বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান পঞ্চম অধ্যায় সমন্বয় ও নিঃসরণ। তো সমন্বয় ও নিঃসরণের কিন্তু এটা আমার 3 নাম্বার পর্ব। যদি 1 ও 2 নাম্বার পর্ব এবং চতুর্থ অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো এখন আমি আলোচনা করব পাঠ 6 ও 7 মস্তিষ্ক। তো আগের ভিডিওতে আমরা দেখছিলাম কি স্নায়ুতন্ত্রকে তিনটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, দুই হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র এবং তিন হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। তো এই মস্তিষ্ক কিন্তু কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের একটা অংশ। এখন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কি? যে স্নায়ু আমাদের দেহের কেন্দ্র বরাবর অবস্থান করে তাদেরকে বলা হয় কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। তো কেন্দ্র বরাবর অবস্থান করে কিভাবে? এই যে দেখো আমাদের এটা একটা বডি যদি চিন্তা করি তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রটা কিন্তু মস্তিষ্ক এবং মেরুরজ্জু দ্বারা গঠিত। এই দেখো এটা, এই অংশটা কিন্তু মেরুরজ্জুর অংশ, মেরুদণ্ডের, মেরুরজ্জুটা থাকে মেরুদণ্ডের ভিতরে। তাহলে এই যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রটা আমাদের কি করতেছে, দেহের কেন্দ্র বরাবর অবস্থান করতেছে, অর্থাৎ মাঝখানে অবস্থান করতেছে, এই জন্য এটাকে বলা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। এরপর হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাহিরে আমাদের দেহে কিছু স্নায়ু আছে যাদেরকে বলা হয় প্রান্তীয় স্নায়ুতন্ত্র। অর্থাৎ দেহের এই যেরকম হাত, পা, এই মেরুদণ্ডের এই হাড়গুলার এই দিকে অবস্থান করে কি প্রান্তীয় স্নায়ুতন্ত্রগুলো। এরপর হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। তো আমাদের দেহের ভিতরে কিছু স্নায়ু আছে যে স্নায়ুতন্ত্রগুলোকে আমাদের মস্তিষ্ক এবং মেরুরজ্জু অর্থাৎ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নিয়ন্ত্রণ করে না। তো এই স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের সংজ্ঞাটা যদি আমরা দিই তাহলে এভাবে দিতে পারি, যে তন্ত্রের কার্যকারিতার উপর মস্তিষ্ক ও মেরুরজ্জুর কোনো প্রভাব না থাকায় এরা স্বাধীন ও স্বতন্ত্রভাবে আপনকার কর্তব্য পালন করতে পারে তাকে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র বলে। তাহলে কি আমরা বুঝতে পারতেছি এই স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের উপর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কোনো প্রভাব নেই। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রগুলো সাধারণত কোথায় কাজ করে? আমাদের মনে করো হৃৎপিণ্ড, রক্ত সংবহন তন্ত্র, পরিপাকতন্ত্র, এই অংশগুলোতে সাধারণত স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রগুলো কাজ করে। অর্থাৎ আমাদের দেহের ভিতরে যে জায়গায় অনৈচ্ছিক পেশি আছে ওই অনৈচ্ছিক পেশির উপরে কিন্তু স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রগুলো কাজ করে। এখন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র তাহলে কাকে বলে? তাহলে আমরা এখান থেকে জানলাম কি আমাদের যে স্নায়ুতন্ত্র দেহের কেন্দ্র বরাবর অবস্থান করে তাদেরকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বলে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ হলো মস্তিষ্ক ও মেরুরজ্জু। মেরুরজ্জু কিন্তু আমাদের মেরুদণ্ডের যে হাড় আছে, হাড়ের ভিতরে একটা ছিদ্র আছে, এই ছিদ্রের ভিতরে যে নরম অংশটুকু, এই নরম অংশটুকুই হলো কিন্তু মেরুরজ্জু। তো মস্তিষ্ক হলো সমগ্র স্নায়ুতন্ত্রের চালক। মস্তিষ্ককে কিন্তু সমগ্র স্নায়ুতন্ত্রের চালক বলা হয়, অর্থাৎ ড্রাইভার বলা হয়। ড্রাইভার যেরকম একটা গাড়ি চালায়, মস্তিষ্কও কিন্তু আমাদের দেহকে ঠিক একই রকম ভাবে চালাইতেছে। এই জন্য বলা হইতেছে মস্তিষ্ককে স্নায়ুতন্ত্রের চালক বা আমাদের দেহের চালক। মানুষের মস্তিষ্ক করোটির মধ্যে সুরক্ষিত। তাহলে মানুষের মস্তিষ্ক কোথায় সুরক্ষিত থাকে? করোটির ভিতরে। তাহলে করোটি থেকে এখান থেকে নর্মালি আমরা বুঝতে পারতেছি করোটিটা হলো মাথার খুলি। তো এই মাথার খুলি হলো করোটি, অর্থাৎ আমাদের মাথার ভিতরে যে হাড় আছে এই হাড়টাকেই বলা হচ্ছে করোটি। করোটির কাজটা কি? করোটির কাজ হচ্ছে আমাদের মস্তিষ্ককে বিভিন্ন আঘাত থেকে রক্ষা করা এবং আমাদের যে মুখমণ্ডল আছে এর মুখমণ্ডলের আকৃতি প্রদান করা। তাহলে করোটির আমরা দুইটা কাজ পাইলাম, কি আমাদের মুখের আকৃতি প্রদান করা এবং মস্তিষ্ককে সুরক্ষিত রাখা। তো মস্তিষ্ক মেনিনজেস নামক পর্দা দ্বারা আবৃত থাকে। আমরা মস্তিষ্ক যদি দেখি, মেরুদণ্ডী প্রাণীদের মস্তিষ্কগুলো দেখব কি একটি পর্দা দ্বারা আবৃত আছে, এই পর্দাটির নামই হচ্ছে মেনিনজেস। তো মানুষের মস্তিষ্কের প্রধান অংশ তিনটি। মানুষের মস্তিষ্কের প্রধান অংশ কয়টি? তিনটি: গুরু মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ বা লঘু মস্তিষ্ক। তো আমরা এই গুরু মস্তিষ্কটাকে কিন্তু বলা হয় অগ্র মস্তিষ্ক। তো এই তিনটি মস্তিষ্ক নিয়েই আমরা মোটামুটি সংক্ষেপে এখানে আলোচনা করব। তো ক, অগ্র বা গুরু মস্তিষ্ক। মস্তিষ্কের প্রধান অংশ হলো গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম। তো গুরু মস্তিষ্ককে কি বলা হচ্ছে? সেরিব্রাম বলা হচ্ছে। তো এটা কিন্তু মস্তিষ্কের প্রধান অংশ গুরু মস্তিষ্ক। তো এটা ডান ও বাম খণ্ডে বিভক্ত। এদের ডান ও বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার বলে। তাহলে এদের ডান অংশকে বলা হচ্ছে কি ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার এবং বাম অংশকে বলা হচ্ছে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার। তো আমরা যদি মস্তিষ্ক খেয়াল করি, যদি মস্তিষ্কটা এরকম খেয়াল করি আমরা ভিতর থেকে, মস্তিষ্কের এই মাঝ বরাবর দেখবা একটা খণ্ডিত অংশ আছে। তো এই খণ্ডটাকে বলা হচ্ছে কি তোমার ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার, আর এই অংশটুকুকে বলা হচ্ছে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার। তো মানব মস্তিষ্কে সেরিব্রাল হেমিস্ফিয়ার অধিকতর উন্নত ও সুগঠিত। অন্যান্য প্রাণীদের থেকে মানুষের যে মস্তিষ্ক আছে, এই মস্তিষ্কের সেরিব্রাল হেমিস্ফিয়ার অধিকতর উন্নত এবং সুগঠিত। এই দুই খণ্ড ঘনিষ্ঠভাবে স্নায়ুতন্তু দ্বারা সংযুক্ত থাকে। এই যে মস্তিষ্কের দুইটা অংশ থাকে, এই দুইটা অংশ কি করে? স্নায়ুতন্তু দ্বারা সংযুক্ত থাকে।
এর উপরিভাগ ঢেউতোলা ও ধূসর বর্ণের। এই মস্তিষ্কের উপরিভাগটা দেখবো কি এরকম ঢেউ তোলা, এরকম ঢেউ তোলা, ঢেউ তোলা এবং কি ধূসর বর্ণের। দেখতে ধূসর বর্ণের হয়, একে ধূসর পদার্থ বা গ্রে ম্যাটার বলা হয়। তাহলে কি মস্তিষ্কের উপরিভাগ ঢেউতোলা এবং ধূসর বর্ণের হওয়ার কারণে এদেরকে ধূসর পদার্থ বা গ্রে ম্যাটার বলা হয়। মস্তিষ্কের অন্তঃস্তরে কেবলমাত্র স্নায়ুতন্তু থাকে। তো আমাদের জানা সুবিধার্থে জানাই রাখতেছি যা একটা প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কিন্তু 1.36 কেজি। তো এটা মানুষের হাইটের উপরে ভেরি করে একটু কম বেশি হতে পারে। তো সাধারণত একটা মানুষের মানে প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের গড় ওজন হলো 1.36 কেজি। স্নায়ুতন্তুর রং সাদা। স্নায়ুতন্তুর রং কেমন? সাদা। তাই মস্তিষ্কের ভিতরের স্তরের নাম শ্বেত পদার্থ বা হোয়াইট ম্যাটার। সাদা হওয়ার কারণে কিন্তু হোয়াইট ম্যাটার বা শ্বেত পদার্থ বলা হচ্ছে। শ্বেত মানেই কিন্তু হোয়াইট। তো শ্বেত পদার্থের ভিতর দিয়ে স্নায়ুতন্তু এক স্থান থেকে অন্য স্থানে যায়। শ্বেত পদার্থের ভিতর দিয়েই কিন্তু স্নায়ুতন্ত্রটা এক স্থান থেকে আরেক স্থানে চলাচল করতেছে। ধূসর পদার্থের কয়েকটি স্তরে বিশেষ আকারের স্নায়ুকোষ দেখা যায়। তাহলে কি ধূসর পদার্থের কয়েকটা স্তরে বিশেষ আকারের স্নায়ুকোষ দেখা যায়। তাহলে এক এক স্তরের স্নায়ুকোষগুলোর কিন্তু আকার এক এক রকম। এই স্নায়ুকোষগুলো গুরু মস্তিষ্কের বিভিন্ন অংশে গুচ্ছ বেঁধে স্নায়ুকেন্দ্র সৃষ্টি করে। তো আমরা জানি কি কোনো কিছুর কেন্দ্রে কিন্তু অনেকগুলো জিনিসের সমষ্টি থাকে, তাই না? তো এই যে গুরু মস্তিষ্কের বিভিন্ন অংশে কি হচ্ছে, এই যে স্নায়ুকোষগুলো কিন্তু স্নায়ুকেন্দ্র সৃষ্টি করতেছে, এগুলো বিশেষ বিশেষ কর্মকেন্দ্র হিসেবে কাজ করে। তো এই যে মানে গুরু মস্তিষ্কের বিভিন্ন অংশে যে বিভিন্ন ধরনের স্নায়ুকেন্দ্রগুলো আছে, এই এক একটা কেন্দ্র কিন্তু এক এক ধরনের কাজ করতেছে। ধরো কোনো কেন্দ্র দর্শনের কাজ করতেছে, অর্থাৎ আমাদের দেখতে সহায়তা করতেছে, কোনো একটা কেন্দ্র শ্রবণে সহায়তা করতেছে, শুনতে, কোনো একটা কেন্দ্র ঘ্রাণে, চিন্তা চেতনা, স্মৃতি, জ্ঞান, বুদ্ধি, বিবেক ও পেশি চালনার ক্রিয়াকেন্দ্রে গুরু মস্তিষ্কে অবস্থিত। তো এই ক্রিয়া কেন্দ্রগুলো কি করতেছে, কোথায় অবস্থিত? গুরু মস্তিষ্কে অবস্থিত। এই যে প্রত্যেকটা কাজের জন্য যে এক একটা কেন্দ্র কিন্তু কাজ করতেছে। আশা করি এই অংশটুকু বুঝতে পারছো। সেরিব্রামের নিচের অংশ থ্যালামাস ও হাইপোথ্যালামাস। তো সেরিব্রামটা কি, আমাদের বইয়ে যে চিত্রটা আছে, এই যে দেখো গুরু মস্তিষ্ক, গুরু মস্তিষ্কের কিন্তু এই যে এই অংশটুকু কিন্তু গুরু মস্তিষ্ক, তাই না? এই গুরু মস্তিষ্কের ঠিক নিচের অংশে যে এইখানে এই অংশটুকুর মাঝখানে অবস্থিত হলো কি এই যে থ্যালামাস ও হাইপোথ্যালামাস, তো এগুলো ধূসর পদার্থের পুঞ্জ। পুঞ্জ বলতে বোঝাইতেছে যে এখানে অনেকগুলো ধূসর পদার্থ একসাথে অল্প অল্প অংশে ইয়ে থাকে, মানে পুরা জিনিসটাই ধূসর পদার্থেই হয়ে থাকে না, ছোট ছোট অংশে ধূসর পদার্থগুলো বিভক্ত থাকে। ক্রোধ, লজ্জা, গরম, শীত, নিদ্রা, তাপ সংরক্ষণ ও চলন এই অংশের কাজ। তাহলে কি এই যে থ্যালামাস ও হাইপোথ্যালামাস এই অংশটুকুর কাজ হচ্ছে কিন্তু কি করা, আমাদের ক্রোধ, লজ্জা, গরম, শীত, নিদ্রা, তাপ সংরক্ষণ ও চলন এই অংশগুলো কাজ করে, এই কাজগুলো আর কি। এরপর হচ্ছে মধ্য মস্তিষ্ক। গুরু মস্তিষ্ক ও পন্সের মাঝখানে মধ্য মস্তিষ্ক অবস্থিত। দেখো এই যে এই অংশটুকু কিন্তু গুরু মস্তিষ্ক এবং নিচে কি হলো গিয়ে আমাদের এই যে পন্স, এটা কি পন্স না? এই পন্সের দেখো এই মাঝখানে যে অংশটুকু আছে এই অংশটুকুকেই বলা হচ্ছে কিন্তু মধ্য মস্তিষ্ক। তাহলে আমরা আশা করি বুঝতে পারছি। তাহলে মধ্য মস্তিষ্ক কাকে বলা হচ্ছে? যে গুরু মস্তিষ্ক এবং পন্সের মাঝখানে অবস্থিত অংশটুকুকে বলা হয় মধ্য মস্তিষ্ক। তো মধ্য মস্তিষ্কের কাজ কি? দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তির সাথে সম্পর্ক যুক্ত। তো মধ্য মস্তিষ্ক কি করে? দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তির সাথে সম্পর্ক রক্ষা করে। এখন এই মধ্য মস্তিষ্ক নিয়ে কিন্তু আমাদের ক্লাস 8-এই মোটামুটি একটু বিবরণ আছে এই 2-3 লাইনের। আর আমরা কিন্তু এসএসসি লেভেলে এই বিবরণটা পাবো না, এইচএসসি লেভেলে যে সামথিং পাবো। তো মধ্য মস্তিষ্কটা একটু কঠিন আর কি। তো ঘ নম্বর হচ্ছে পশ্চাৎ বা লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক গুরু মস্তিষ্কের নিচে ও পশ্চাতে অবস্থিত। তো লঘু মস্তিষ্কটা কোথায় অবস্থিত দেখো, তো লঘু মস্তিষ্ক গুরু মস্তিষ্কের নিচে, এই যে উপরের অংশটুকু কিন্তু গুরু মস্তিষ্ক, গুরু মস্তিষ্কের নিচে এবং পশ্চাতে অবস্থিত, অর্থাৎ পিছন সাইডে অবস্থিত। এটা গুরু মস্তিষ্কের চেয়ে আকারে ছোট। তাহলে কি লঘু মস্তিষ্ক বা পশ্চাৎ মস্তিষ্কটা গুরু মস্তিষ্ক বা অগ্র মস্তিষ্ক থেকে আকারে ছোট হয়। দেহের ভারসাম্য রক্ষা করা পশ্চাৎ বা লঘু মস্তিষ্কের প্রধান কাজ। দেহের ভারসাম্যটা রক্ষা করাই হচ্ছে কি লঘু মস্তিষ্ক বা পশ্চাৎ মস্তিষ্কের প্রধান কাজ। এছাড়া লঘু মস্তিষ্ক কথা বলা ও চলাফেরা নিয়ন্ত্রণ করে। এর তিনটি অংশ। তো আমরা কি লঘু মস্তিষ্ক বা পশ্চাৎ মস্তিষ্কের তিনটি অংশ পাইলাম। প্রথম অংশ হলো কি সেরিবেলাম। তো পন্সের বিপরীত দিকে অবস্থিত খণ্ডাংশটি হলো সেরিবেলাম। দেখো আমাদের এই যে এই অংশটুকু কিন্তু হলো পন্স, এই অংশটুকু কি পন্স। এই পন্সের বিপরীত সাইডে দেখো, এটা বিপরীত সাইড, এটা কিন্তু পন্সের সামনের সাইড, সামনের সাইডের বিপরীত সাইড হলো এটা। এখানেই কিন্তু এই সেরিবেলামটা কিন্তু অবস্থিত, যে এই অংশটুকু কি সেরিবেলাম।
এটা অনেকটা ঝুলন্ত অবস্থায় থাকে। এটা পন্সের সাথে কি এই সেরিবেলামটা অনেকটা ঝুলন্ত অবস্থায় থাকে। সেরিবেলাম ডান ও বাম দু অংশে বিভক্ত। এর যে আমরা মস্তিষ্ক দেখছিলাম কি, এই গুরু মস্তিষ্কটাও কিন্তু ডান এবং বাম দুইটা অংশে বিভক্ত ছিল। একটা অংশ ছিল ডান, আরেকটা এরকম অংশ ছিল কি বাম। তো এই যে আমরা কি দেখলাম, সেরিবেলামটাও এই দুইটা অংশে বিভক্ত, একটা ডান এবং বাম। এরপর হচ্ছে পন্স। তো আমরা চিত্রে দেখতে পাচ্ছি কি এই যে এই অংশটুকু হচ্ছে কি পন্স। পন্স লঘু মস্তিষ্কের সামনে ও নিচে অবস্থিত। দেখো এই যে লঘু মস্তিষ্ক অ্যাকচুয়ালি কতটুকু, এই যে এইখান থেকে নিয়ে যে এই বরাবর টান থেকে নিয়ে এই নিচের অংশটুকু কিন্তু লঘু মস্তিষ্ক। এই পন্সটা কিন্তু দেখো লঘু মস্তিষ্কের একটু নিচে অবস্থিত। তাহলে এখানে পন্সের কথা কি বলা হচ্ছে যে লঘু মস্তিষ্কের সামনে ও নিচে অবস্থিত। দেখো এই পন্সটা কিন্তু সামনে অবস্থিত এবং সামান্য নিচে অবস্থিত। তো এই জন্য বলা হচ্ছে কি পন্স লঘু মস্তিষ্কের সামনে ও নিচে অবস্থিত। একে মস্তিষ্কের যোজক বলা হয়। পন্সকে কিন্তু কি বলা হয়? মস্তিষ্কের যোজক বলা হয়। যোজক মানে হচ্ছে যোগ করা। তাহলে মস্তিষ্কের সকল অংশের সাথে যোগাযোগ রক্ষা করে কিন্তু এই পন্স। তো এটা গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক এবং মধ্য মস্তিষ্ককে সুষুম্না শীর্ষকের সাথে সংযোগ করে। তাহলে কি এই পন্সটা কি করতেছে? লঘু মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং গুরু মস্তিষ্কের সাথে কি করতেছে? সুষুম্না মস্তিষ্ককে সুষুম্না শীর্ষকের সাথে যোগাযোগ করাই দিতেছে। তাহলে সুষুম্না শীর্ষক কিন্তু এই নিচের অংশটুকু, এই নিচের অংশটুকুর সাথে পন্স কিন্তু সকল অংশের যোগাযোগ করাই দিতেছে। মেডুলা বা সুষুম্না শীর্ষক। তো মেডুলা এটাকে বলা হচ্ছে কিন্তু মেডুলা অবলংগাটা। তো এটার পুরা নাম কি? মেডুলা অবলংগাটা বা সুষুম্না শীর্ষক। এটা মস্তিষ্কের নিচের অংশ। দেখো একদম নিচের অংশকে কিন্তু বলা হচ্ছে সুষুম্না শীর্ষক বা সুষুম্না কাণ্ড। তো সুষুম্না শীর্ষক পন্সের নিম্ন ভাগ থেকে মেরুরজ্জুর উপরিভাগ পর্যন্ত বিস্তৃত। এই যে আমাদের মেরুদণ্ডের হাড়ের ভিতরে, এই যে এখানে মেরুদণ্ডের হাড়ের ভিতরে কিন্তু নরম একটা অংশ আছে। মেরুদণ্ডের হাড়টা কিন্তু ছিদ্র আছে, এই ছিদ্রতে নরম একটা অংশ আছে, সেটাকে বলা হয় মেরুরজ্জু। তো এখানে আমাদের কি বলা হচ্ছে? সুষুম্না শীর্ষক পন্সের নিম্ন ভাগ থেকে, যে যেহেতু এই অংশটুকুর মধ্যে পন্স অবস্থিত, এই পন্সের নিচের ভাগ থেকে মেরুরজ্জুর যে উপরি ভাগ আছে এই পর্যন্ত বিস্তৃত।
অর্থাৎ এটা মস্তিষ্ককে মেরুরজ্জুর সাথে সংযোজিত করে। তাহলে কি এই মেডুলার কাজ হচ্ছে কি মস্তিষ্ককে মেরুরজ্জুর সাথে সংযোজিত করা। এই জন্য সুষুম্না শীর্ষকে মস্তিষ্কের বোটা বলা হয়। তো মস্তিষ্কের বোটা বলা হয় কেন? কারণ মস্তিষ্ককে মেরুরজ্জুর সাথে সংযুক্ত করে কিন্তু এই মেডুলা। এই জন্যই কিন্তু মেডুলাকে বা সুষুম্না শীর্ষককে মস্তিষ্কের বোটা বলা হয়। তো মস্তিষ্কের এ অংশ হৃদস্পন্দন, খাদ্য গ্রহণ ও শ্বসন ইত্যাদি কাজ নিয়ন্ত্রণ করে। তো এই মেডুলা অবলঙ্গাটা বা সুষুম্না শীর্ষক কিন্তু হৃদস্পন্দন, খাদ্য গ্রহণ ও শ্বসন এই কাজগুলো নিয়ন্ত্রণ করছে। দেখো এখানে একটা কাজ আছে, কাজটা কি বলা হচ্ছে যে চার্ট দেখে মস্তিষ্কের চিত্র আঁকো। তো আমরা কি করব, এই যে মস্তিষ্কের যে আমাদের এখানে যে চিত্রটা আছে এই চিত্রটা কিন্তু আমরা অঙ্কন করব খাতায়। তো দেখতে একটু জটিল মনে হয়, কিন্তু যখন অঙ্কন করা শুরু করবা তখন দেখবা যে খুব সহজেই তোমরা এটা অঙ্কন করতে পারছো। এর কোন অংশ কি কাজ করে তা চিত্রের চিহ্নিত অংশের পাশে লিখো। তো এখানে যে কাজটা করবা, চিত্রটা আঁকানোর পর এই যে যে অংশগুলো আছে সব কটা অংশ কি করবা, চিহ্নিতকরণ করবা। করার পর এরকম হালকা করে টান দিয়ে এই অংশের কাজগুলো লিখবা, 1 নাম্বার 2 নাম্বার দিয়ে। দেখো গুরু মস্তিষ্ক কিন্তু আমরা পড়ছিলাম, তাহলে গুরু মস্তিষ্কের কাজগুলো কি ছিল? দর্শন, শ্রবণ, ঘ্রাণ, চিন্তা, চেতনা, স্মৃতি ধারণ, এইগুলো কিন্তু ক্রিয়াকেন্দ্র হিসেবে কাজ করতো কি গুরু মস্তিষ্ক। এরপর ক্রোধ, লজ্জা, এই কাজগুলো কিন্তু গুরু মস্তিষ্ক করতো। তাহলে কি আমরা কি করব, এভাবে কাজগুলো এখানে 1 2 3 করে লিখে দিব। তো এই ছিল এখনকার ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।